অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে। ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় এসব কথা বলেন তিনি। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। এতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ও ধর্মভিত্তিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
আজকে আমাদের মাঝে
এর আগে প্রেসক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে বাংলাদেশ। হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব যদি আপনারা এই রকম ভাবে একের পর এক একের পর এক ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করেন। আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব।
সমাবেশে রিজভী ভারতকে উদ্দেশ্য করে বলেন, শেখ হাসিনার আমলে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কিন্তু ভারত তখন কোনো প্রতিবাদ করেনি।
সংস্কৃতির অনেকটা মিল আছে, তারপরেও আপনারা এতখানি
আর এখন ছাত্র জনতার বিপ্লবকে ধূলিসাৎ করতে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে।
হিন্দুত্ববাদী, এতখানি হিন্দুত্ববাদী, এতখানি সাম্প্রদায়িক, এতখানি অন্ধ যে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না।
ভারতের সাধারণ মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের কোনো শত্রুতা নেই বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
আপনারা যদি মনে করেন এই করে আপনাদের আগ্রাসন সুসংগত করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
তারা এখন যে মিছিল করবেন তাতে।